Hello everyone, this is Ashish Biswas. আমি জার্মানি থেকে বলছি। আজকের ভিডিওটি আসলে হতে যাচ্ছে লাটভিয়া নিয়ে, কেননা অলমোস্ট 10-15 দিন আগে আমি লাটভিয়া নিয়ে একটি ভিডিও করেছিলাম। ভিডিওটি দেখার পর থেকে বাংলাদেশের অনেক মানুষই লাটভিয়া নিয়ে সম্পর্কে আমাকে মেসেজ করতেছে হোয়াটসঅ্যাপে। তো আমি তাদের তো অ্যান্সার দিচ্ছি। তো আমি চিন্তা করলাম তাদের কমন যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেন নিয়ে একটি ভিডিও তৈরি করা যাক, যাতে এই ভিডিও থেকে তারাও উপকৃত হয় এবং আমারও অ্যান্সার দিতে বা তাদের সাথে কমিউনিকেশন কম করা লাগে। এই জন্য আসলে এই আইডিয়া থেকেই এই ভিডিওটি তৈরি করা। তো আমি তাছাড়া আসলে সময়ের কারণেও আসলে ভিডিও তৈরি করতে পারতেছিলাম না, because হচ্ছে একদিকে আমার জব রয়েছে, জবে যাচ্ছি, জব করতে হচ্ছে এবং রান্না খাওয়া, আবার কিছুদিনের মধ্যে বাসাও চেঞ্জ করলাম। তো বাসাটা এখনও গোছাই পারিনি, এখনও সাজানো বাকি রয়েছে, কিন্তু মাসের 15 দিন হয়ে গেছে, কিন্তু এখনও বাসা গোছাতে পারিনি। যাই হোক, ওটা পরে গোছাবো। তো আমি সময়ের জন্য আসলে ভিডিও তৈরি করতে পারছি না, এটা হচ্ছে মেইন কথা। তো আজকে একটু সময় পেলাম, ভিডিওটি তাই তৈরি করে ফেলাচ্ছি যে লাটভিয়া নিয়ে। তো প্রথম যে কোশ্চেনটা আসলে কি কি ডকুমেন্ট লাগে লাটভিয়াতে অ্যাডমিশন করার ক্ষেত্রে, যেহেতু আমি 2026 ইনটেকে নিয়ে কথা বলেছিলাম, তো 2026 ইনটেকে ফেব্রুয়ারিতে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে হলে স্টুডেন্টদের কি কি ডকুমেন্ট লাগে এটা নিয়েই আসলে তাদের অনেক কোশ্চেন থেকে থাকে। তো আসলে যে সকল ডকুমেন্ট লাগে তার একটা লিস্ট যদি আমি সংক্ষেপে বলি, সেটা হচ্ছে প্রথমে লাগবে পাসপোর্ট, দেন এসএসসি এইচএসসির সার্টিফিকেট মার্কশিট, এছাড়া লাগে মোটিভেশনাল লেটার, ক্ষেত্র বিশেষে রিকমেন্ডেশন লেটারের দরকার হয়, আবার অনেক সময় দরকার হয় না। এছাড়া হচ্ছে পাসপোর্ট সাইজের একটি ছবি, যদিও এটা পাসপোর্ট সাইজের ছবি না, বাট পাসপোর্ট সাইজের ছবি হলে মোটামুটি অ্যাপ্লাই করা যায়। তো এই ডকুমেন্টগুলো থাকলে হচ্ছে লাটভিয়ার ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লিকেশন করা যাবে। এরপরে সব থেকে যে কোশ্চেনটি আমি বাংলাদেশি স্টুডেন্টের কাছ থেকে বেশি পেয়ে থাকি সেটা হলো, ভাই এন্ট্রান্স এক্সাম হয় কিনা। কোশ্চেনটি আসলে অনেক গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের অনেক স্টুডেন্ট, আমায় তো কথা বলি বিভিন্ন স্টুডেন্টের সাথে, তো তাদের কথাবার্তা দেখে দেখলাম যে তারা আসলে এন্ট্রান্স এক্সামে ভয় পায়। কিন্তু এটা আসলে আমার দেখলেও ইউনিভার্সিটির কিছু যায় আসে না। ইউনিভার্সিটিতে আপনার এন্ট্রান্স এক্সাম দিতে হবে। এন্ট্রান্স এক্সাম দেওয়া ছাড়া আসলে লাটভিয়াতে অ্যাডমিশন পাওয়া বা অফার লেটার পাওয়া কোনোটাই পসিবল না। আর আমি যেহেতু আমার প্রিভিয়াস ভিডিওতে RigaTechnicalUniversity সম্পর্কে বলেছিলাম, তো যারা রিগা টেকনিক্যাল ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবে তাদের জন্য জানিয়ে রাখি, এটা তাদের কাছে একরকম ছোটোখাটো একটা ভূমিকম্পের মতন। রিগা টেকনিক্যাল ইউনিভার্সিটিতে শুধু ইন্টারভিউ এই হবে না, এখানে এন্ট্রান্স এক্সাম নিয়ে থাকবে। আপনি যদি ব্যাচেলারের স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনাকে ব্যাচেলারের ম্যাথমেটিক্সের উপর ব্যাচেলারে ম্যাথমেটিক্সের উপরে এন্ট্রান্স এক্সাম দিতে হবে। 10টা ম্যাথমেটিক্সের কোশ্চেন থাকবে এবং সেই কোশ্চেনগুলোর অ্যান্সার দিয়ে আপনি যদি স্যাটিসফাই আলা রেজাল্ট করতে পারেন তাহলে দেখা যাবে কি আপনি অ্যাডমিশন দিতে পারবেন। এবং তাছাড়া অনলাইন ইন্টারভিউ নিয়ে থাকে। তো এটা হচ্ছে মোস্ট কমন কোর্সেন। তো এরপরে কথা হচ্ছে লাটভিয়াতে যেতে আপনাদের টোটাল কত টাকা খরচ হতে পারে। লাটভিয়াতে আপনি যদি স্টাডি করতে যান, এটা আসলে বলা একটু ডিফিকাল্ট, কারণ এক এক ইউনিভার্সিটির টিউশন ফি এক এক রকম, এক এক সাবজেক্টের টিউশন ফি এক এক রকম। তো আমি যদি আপনাদের 4000 ইউরোর টিউশন ফি ধরি, তাহলে যদি 4000 ইউরোর টিউশন ফি ধরা হয় তাহলে আপনার দেখা যাচ্ছে টোটাল যে কস্টটা প্রায় 7 থেকে 8 লাখের মতন একটা লাগবে যদি আপনি এটা নিজে করেন। আর আপনি যদি কারো হেল্প নেন অথবা আমার হেল্প নেন সেক্ষেত্রে অ্যামাউন্টটা আরও বেড়ে যাবে। এছাড়া আরেকটি কোর্সেন যেটি আমি সর্বদাই পেয়ে থাকি সেটা হচ্ছে ভাই লাটভিয়াতে যেতে ব্যাংক স্টেটমেন্ট কত দেখানো লাগে আর কত দিনের হচ্ছে ম্যাচুরিটি থাকা লাগে। তো লাটভিয়াতে যেতে হলে ব্যাংক স্টেটমেন্ট বা যেটা আসলে আপনার দেখানো লাগবে ব্যাংক স্টেটমেন্টে সেটা অ্যারাউন্ড 8000 সামথিং, 8880 ইউরোর মতন লাগে। আর এছাড়া এর সাথে আপনার অ্যাড করতে হবে প্লেন ভাড়া, তাতে দেখা যাচ্ছে অলমোস্ট 10,000 ইউরো হচ্ছে আপনার ব্যাংক ব্যালেন্স দেখাতে হবে ব্যাংক স্টেটমেন্টে। আর এছাড়া কত মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগে সেটা দেওয়া হচ্ছে আপনার মিনিমাম 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে, কিন্তু স্ট্যান্ডার্ড হচ্ছে 6 মান্থের। যদি আমার কথা শুনেন তাহলে আমি আপনাদের বলবো 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট কিন্তু আপনারা লাটভিয়াতে দেখাতে পারেন। এছাড়াও অনেকে কোশ্চেন করে থাকে যে ভাই আমার এটাকে আমি স্পন্সরে দেখাতে পারবো কিনা। হ্যাঁ, আপনি অবশ্যই স্পন্সরে দেখাতে পারবেন, সে আপনার ফ্যামিলি মেম্বার হোক অথবা আপনার ফ্যামিলির বাইরের মেম্বারদেরকেও আপনি দেখাতে পারবেন, যেমন আপনার রিলেটিভদের দেখাতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। হাঙ্গেরির মতন না যে আপনার ফ্যামিলি মেম্বার হতে হবে, তো ফ্যামিলি মেম্বার না হলেও কিন্তু লাটভিয়াতে স্পন্সরের জন্য দেখানো যায়। তো এই কোশ্চেনগুলো আমি ফেস করে থাকি। আরেকটি কোশ্চেন আমি যেটি পেয়ে থাকি বা শুনে থাকি সেটা হচ্ছে ভাই ইউনিভার্সিটিতে যদি আমি টিউশন ফি দিই এবং ইন চান্স যদি আমার ভিসা না হয় তাহলে কি ইউনিভার্সিটি আমার tuition fee full tuition fee refund করবে? হ্যাঁ, ইউনিভার্সিটি আপনার ফুল টিউশন ফি রিফান্ড করবে, কিন্তু এখানে কিছু কন্ডিশন আছে। তার ভিতরে আমি একটা কন্ডিশন বলি। আপনি মনে করেন আপনার ক্লাস শুরু হবে ফেব্রুয়ারির 1 তারিখে, তো 1 তারিখের আগে যদি আপনার ভিসা রিজেকশন চলে আসে এবং আপনি যদি তখন ভিসা রিজেকশন আসার পরে ইউনিভার্সিটিতে আপনি রিফান্ড পলিসির জন্য অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনি ফুল টাকা ফেরত পেয়ে যাবেন। আবার কিছু কিছু ইউনিভার্সিটি আছে যেখানে হচ্ছে আপনি আপনার ক্লাস শুরু হয়ে গেলে তখন আপনি রিফান্ড চাইলে আপনাকে কিন্তু ফুল টাকা রিফান্ড করবে না, তারা হয়তো কিছু টাকা কেটে রাখবে এবং পরবর্তীতে আপনাকে বাকি টাকা রিফান্ড করবে। এটা আসলে ইউনিভার্সিটির পলিসি। যখন আপনি ইউনিভার্সিটি পলিসি ইউনিভার্সিটি আপনাকে দিবে তখন ওইটা আপনি ভালো করে পড়লে আপনি আসলে বুঝতে পারবেন রিফান্ড পলিসি আসলে ওদের কেমন। এরপরে আরেকটি কোশ্চেন, ভাই আমি যদি লাটভিয়াতে পড়তে যাই, সেখান থেকে পড়ে এক বছর পড়ে বা 6 মাস পড়ে আমি কি ক্রেডিট ট্রান্সফার করে অন্য কোনো কান্ট্রি যেমন জার্মানি অথবা ইটালি, স্পেনে মুভ করতে পারবো কেনা? হ্যাঁ, আপনি এটা মুভ করতে পারবেন, কিন্তু আসলে প্রসেসটা আমার জানা নেই, তো আমি আসলে এই প্রসেসে আপনাকে সহযোগিতা করতে পারবো না। কিন্তু আপনি যেহেতু লাটভিয়াতে চলে আসবেন, তো আপনি চাইলে ইউনিভার্সিটির সাথে কমিউনিকেশন করে আপনার প্রসেসটি কিন্তু স্মুথ করতে পারেন। তো এটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়, আপনি চেঞ্জ করবেন কি করবেন না। কথা বলে হচ্ছে ভাই লাটভিয়া থেকে আইএলটিএস ছাড়া অ্যাপ্লাই করা যায়? আসলে দেখেন লাটভিয়াতে অনেকগুলো ইউনিভার্সিটি আছে, বাট আমি যেহেতু RigaTechnicalUniversity নিয়ে কথা বলেছিলাম, তো রিগা টেকনিক্যাল ইউনিভার্সিটিতে উইদাউট আইএলটিএস এ অ্যাপ্লাই করা যায় না। সেখানে আপনাকে আইএলটিএস এ মিনিমাম 5.5 থাকতে হবে। আর আপনি যদি পিটিআই থাকে, তো পিটিআই দেখা যাচ্ছে 69 মেবি, 69 পেলে আপনি পিটিআই দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া ডুওলিঙ্গো আছে, তো ডুওলিঙ্গো দিয়েও কিন্তু আপনারা লাটভিয়াতে আসতে পারবেন। তো আপনারা এই কয়েক টেস্ট দিয়ে কিন্তু আপনারা লাটভিয়াতে বা রিগা টেকনিক্যাল ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। আর একটি মোস্ট কমন কোশ্চেন, ভাই লাটভিয়ার এম্বাসি কি ভাই বাংলাদেশে আছে? না ভাইয়া, আপনি যদি ইউরোপে আসতে চান, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নে, তাহলে আপনাকে ইন্ডিয়া হয়েই আসতে হবে। কারণ একটা কথা এইভাবে বলতে হয়, বাংলাদেশিরা যদি ইউরোপে আসতে হয় তাকে তাহলে দিল্লি দেখেই আসতে হবে। তো আপনাকে অবশ্যই দিল্লিতে যেতে হবে। নয়াদিল্লিতে যেয়ে তাদের এম্বাসি বা ভিএফএস গ্লোবাল যেটাই বলেন, ওইখানে গিয়ে ফেস করে ইন্টারভিউ দিয়ে তখন আপনাকে কিন্তু ইউরোপে পা রাখতে হবে। তার আগে কিন্তু আপনি ইউরোপে পা রাখতে পারবেন না। এছাড়া আরেকটি কোশ্চেন যেটা আসলে আমি শুনে শুনে বিরক্তই হই বলা যায়, যে ভাই ইউনিভার্সিটিতে টিউশন ফি না দিয়ে মানে পরবর্তীতে পরে দিয়ে কি আসা যাবে? আগে আমার ভিসা কনফার্ম করলাম, তারপরে আমি পরবর্তীতে টিউশন ফি দেবো, এরকম কোনো প্রসেস লাটভিয়াতে আছে কিনা? ভাই এই ধরনের অযুক্তিপূর্ণ কথাবার্তা আসলে করছেন না বলাই উচিত। পৃথিবীর বেশিরভাগ দেশেই হচ্ছে আপনাকে টিউশন ফি দিবে। টিউশন ফি দেওয়ার পরেই হচ্ছে তারা ফাইনাল অফার লেটার দেয়, যেটা অ্যাকসেপ্টেন্স লেটার নামে পরিচিত। সেই লেটার দিয়ে কিন্তু আপনি ভিসা প্রসেসিং করতে পারবেন। সুতরাং আপনারা এই উল্টাপাল্টা চিন্তা ভাবনা বাদ দেন। খুব কম দেশ আছে, তার ভিতরে দেখা যাচ্ছে আপনার বর্তমানে একটা দেশ হচ্ছে চেক রিপাবলিক, যেখানে হচ্ছে টিউশন ফি আপনি ভিসা কনফার্ম হওয়ার পরে দিতে পারেন। তাছাড়া বুলগেরিয়া আছে, বুলগেরিয়াতে হচ্ছে আপনার ভিসা কনফার্ম হওয়ার পরে আপনি কিন্তু টিউশন ফি দিতে পারবেন। এছাড়া আরেকটি কান্ট্রি, সেটা আমি রিসেন্টলি দেখলাম, এটা নন সেনজেন, সেটা হচ্ছে কসোভো। কসোভোতেও কিন্তু এখানে অপশন আছে যে আপনার ভিসা কনফার্ম হলো, দেন আপনি টিউশন ফি দিতে পারবেন। কিন্তু সেনজেন কান্ট্রিগুলোতে, বেশিরভাগ সেনজেন কান্ট্রিগুলোতে আপনাকে আগে টিউশন ফি পে করতে হবে। ইভেন কি ফুল এক বছরের টিউশন ফি পে করতে হবে, আপনি হাফ টিউশন ফি দিয়ে আসতে পারবেন না। ব্যতিক্রমও আছে, যেমন হাঙ্গেরিতে এক বছর এক সেমিস্টার টিউশন ফি দিয়ে আসা যায়, তো ব্যতিক্রমও আছে, কিন্তু আমি বেশিরভাগ কান্ট্রির কথা বলছি যেখানে আপনাকে ফুল টিউশন ফি দিয়েই আসতে হবে। তো এছাড়া অনেকের একটি কোশ্চেন, সেটি হচ্ছে ভাই আমি তো বিবাহিত, আমি কি স্পাউস নিয়ে আসতে পারবো কিনা? হ্যাঁ, আপনি স্পাউস নিয়ে লাটভিয়াতে আসতে পারবেন, সেটা আপনি ব্যাচেলারের হোক অথবা মাস্টার্সের স্টুডেন্ট হোক অথবা পিএইচডির স্টুডেন্ট হোক, আপনি আপনার স্পাউস নিয়ে আসতে পারবেন, কিন্তু আপনারা একসাথে ফ্লাই করে আসতে পারবেন না। লাটভিয়ার নিয়ম অনুযায়ী আপনাদের যদি স্পাউস আনতে হয় সেক্ষেত্রে অ্যাপ্লিক্যান্টের হচ্ছে আপনার টিআরসি কার্ড হোল্ডার হতে হবে, এবং আপনি যখন টিআরসি কার্ড হোল্ডার হবেন লিথুনিয়ার মতন কিন্তু আপনি লাটভিয়াতে ফ্লাই করার আগেই কিন্তু টিআরসি কার্ড পাবেন না। আপনাকে আসলে টিআরসি মানে লাটভিয়াতে আসার জন্য আপনাকে আসলে ভিসা দিয়ে আনা হবে, এক মাসের ভিসা দিয়ে আনা হবে। বাট আপনি যখন লাটভিয়াতে আসবেন তখন আপনি উইদিন এ মান্থের ভিতরে দেখা যাচ্ছে আপনি আপনার টিআরসি কার্ড পেয়ে যাবেন। সো আপনি লাটভিয়াতে আসবেন, আসার পরে আপনার অল প্রসেস কমপ্লিট করার পরে যখন টিআরসি কার্ড পাবেন, আর এরপরে হচ্ছে আপনি আপনার স্পাউস বা বেবির জন্য হচ্ছে ইনভিটেশন পাঠাতে পারবেন। তার আগে আসলে আপনি আপনার স্পাউস নিয়ে কিন্তু ফিনল্যান্ড বা ডেনমার্কের মতন একসাথে ফ্লাই করতে পারবেন না। সুতরাং আপনাদের এই বিষয়টা মাথায় রাখা উচিত। এছাড়া কথা হচ্ছে কি ভাই, এই ধারে লাটভিয়াতে কী ধরনের জব পাওয়া যায়? আসলে আমরা যারা স্টুডেন্ট বাইরে আছে তারা বেশিরভাগই হচ্ছে ওয়ার্ড জব করে। কেউ দেখা যাচ্ছে রেস্টুরেন্টে জব করে, কেউ দেখা যাচ্ছে ওয়্যার হাউসে জব করে, কেউ হচ্ছে আপনার ফুড ডেলিভারি করে। যেহেতু লাটভিয়া একটি ছোট্ট কান্ট্রি এবং এটা একটা নন ইন্ডাস্ট্রিয়াল কান্ট্রি, সেই হিসাবে আপনারা যদি লাটভিয়াতে যান তাহলে আপনাকে দেখা যাচ্ছে বেশিরভাগ হয়তো ফুড ডেলিভারির কাজ করতে হবে, না হলে আপনাকে রেস্টুরেন্টের কাজ করতে হবে। এই দুইটা কাজই কিন্তু আপনাকে বেশি করতে হবে। তো আর যদি স্যালারির কথা বলা হয়, লাটভিয়ার স্যালারি আহামরি অনেক বেশি না, যেমন জার্মানি কিংবা যদি ইটালির কথা বলা হয় এদের মতন অত বেশি না। আপনি ঘন্টায় 4.5 ইউরো থেকে 5-6 ইউরোর মতো পেতে পারেন, I am not sure, কিন্তু আপনি দেখা যাচ্ছে 4.5 ইউরো কনফার্ম পাবেন, এটুকু আমি বলতে পারি। তো এই হিসাবে আপনাকে কিন্তু চিন্তা ভাবনা করে আসতে হবে। এখানে স্যালারিও যেমন কম, এখানে কিন্তু লিভিং কস্টও কম। তো আপনারা দেখা যাচ্ছে স্যালারি যদি কম হয় তার সত্ত্বেও কিন্তু আপনারা যদি প্ল্যান ওই চলান তাহলে আপনার পড়ালেখা এবং টিউশন ফি, লিভিং কস্ট সব কিছুই কিন্তু আপনি বিয়ার করতে পারবেন বলে মনে করি। Because হচ্ছে আপনি এক বছরে কিন্তু টিউশন ফি দিয়ে আসছেন, সুতরাং এক বছরের মধ্যে কিন্তু আপনাকে টিউশন ফি দেওয়া লাগবে না। আর এছাড়া আপনি যখন সেকেন্ড বারের জন্য টিউশন ফি দিবেন তখন কিন্তু আপনার এই টিউশন ফিটা স্প্লিট করে দিতে পারবেন, আপনাকে এক বছরে মানে একবারেই দেওয়া লাগবে না। সো এই সুযোগটা কাজে লাগিয়ে কিন্তু বাংলাদেশি যে সকল স্টুডেন্টরা আসলে বাইরে পড়াশোনা করে তারা কিন্তু এইভাবে স্প্লিট করে করে হচ্ছে আপনার টিউশন ফি দেয়। তো আপনারা টিউশন ফি দিতে পারবেন, অত চিন্তা করেন না। তো এই ছিল আজকে সাধারণ কমন কোশ্চেনগুলো। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। যেহেতু আমি ইউরোপে আছি আর ইউরোপের এডুকেশন রিলেটেড ভিডিও আপাতত তৈরি করছি, ভবিষ্যতে হয়তো অন্য ভিডিও তৈরি করব। তো যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে এবং ইউরোপ সম্পর্কে জানতে চান তাহলে আপনারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনাদের কোনো কোশ্চেন যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনারা চাইলে আমার ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারেন। সেখানে আমি আপনার ইন জেনারেলি আমি সকল কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করি এবং দিয়ে থাকি। হয়তো দুই একদিন সময় লাগতে পারে, তো আমি কিন্তু কোশ্চেন দিয়ে থাকি, করে থাকি। তো এছাড়া যদি আপনারা আপনাদের ফাইল প্রসেসিং করাতে চান আমাকে দিয়ে, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর ডিসক্রিপশনে অথবা ভিডিওর ডিসপ্লেতে আমার কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। সেখানে আপনারা কিন্তু আমার সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর হোয়াটসঅ্যাপে যোগাযোগের সর্বোত্তম পন্থা যদি আমি বলি, সেটা হচ্ছে আপনারা ডাইরেক্ট ভয়েস দিয়ে রাখতে পারেন। ভয়েস দিয়ে রাখলে পরে আমার জন্য সুবিধা হয়, কারণ আমি জব করি, পড়ালেখা করি, আমি আসলে সব সময় ফোন ধরতে পারি না। তো এই জন্য আপনি ভয়েস দিয়ে রাখলে আমি পরবর্তীতে ভয়েস শুনে আপনাদের কিন্তু অ্যান্সার দিতে পারি। তো এই জন্য আসলে ভয়েস আমার জন্য কনভিনিয়েন্ট হয় এবং আপনার জন্য কনভিনিয়েন্ট হয়, because হচ্ছে টেক্সট করা কিন্তু অনেকটা সময় সাপেক্ষ, আর যে কোশ্চেন করতে চাচ্ছেন সেটা কিন্তু আসলে টেক্সট করে আসলে বোঝানো অনেক সময় কঠিন হয়ে যায়। তো আমি আপনাদের বলতে পারি আপনারা ভয়েস দিয়ে রাখলে আপনারা রেসপন্স পাবেন। তো আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, বাই বাই।